তো বন্ধুরা আসলে যারা গান বাজনা করে অনেক অনেক কথা আপনারা নেগেটিভ ভাবেন আসলে মন মাইন্ড ভালো থাকে আপনারা দেখায় দেন যে একটা শিল্পী একটা শিল্পী দেখেন যে একটা অকারেন্স করছে কোথাও দেখায় দেন আপনাদেরকে এক কোটি টাকা পুরস্কার দেবো আমি একমাত্র দশকের যদি চাই দশক এই ভিডিওটা সারি দশক বন্ধুরা দেখেন আসলে দাদার বয়সী বয়স যে গান গাইছে আসলে মনের বয়স কত আপনার মনের বয়স কত বারো আচ্ছা ঠিক আছে আর আপনি আপনার বয়স কত এমনি বয়স কত ষাটির কাছাকাছি মনের বয়স বারো কিতে রয়েটাই বাস্তব কথা

আপনার যে গান পছন্দ মানে ভালো লাগে সেই একটা গান দর্শক অনেক মিডিয়া আছে তাদের চ্যানেলে গান দিয়ে দিতে তাদেরকে টাকাও দেওয়া লাগে

চলতে পারে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খুলে সে আমার কাছ টাকা নিচ্ছে না দশ জনের ভিডিও দেখতেছে সে ইনকাম পাচ্ছে সে যদি চলতে পারে ফ্যামিলি চালাইতে পারে আমরা যেরকম মানুষকে হেল্প করি সে যদি এরকম করতে পারে তো ভালো কথা ভাবি ধরে নিয়েছে যে ব্যবসা বাণিজ্য করতেছেন যদি সেরকমই আপনার ইনকাম থাকতো অর্থ সম্পদ আপনি আজকে এই জায়গা এই দোকান দিতেন না আসতো না দিত না সেই ক্ষেত্রে আপনি ধরেন ভিডিও করলেন আপনি ক্যামেরার সামনে আসলেন না আপনি রান্না করতেছেন জাস্ট ভিডিও দেখাচ্ছেন কিভাবে কি করবেন অনেক ভিডিওর সিস্টেম আছে আপনি ঘরে বৈশ্ব মাস গেলে পঞ্চাশ টাকা নর্মাল ইনকাম করতে পারেন পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্নে বলতেছি ইউটিউব ফেসবুক থেকে কারণ এইটার ঘুমার কেউ বলতে চায় না আমরা বলি আমরা বলি যে আমরা একটা গাড়ি নিয়ে চলি পার ডে পাঁচ সাত হাজার টাকা নর্মাল কিভাবে খরচ করি আমরা আমরা কি চুরি করি না ডাকাইতি করি আমাদের ইউটিউব থেকে ফেসবুক থেকে আসে সেই ক্ষেত্রে ভাবি ওটা ইউটিউব চ্যানেল খুলে দিব

মোটামুটি এমনও তো হইতে পারে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে না পাবলিক ভাইরাল করে আপনিও তো কপাল খুলে যেতে পারেন হ্যাঁ যদি দর্শক চাই আপনাকে আপনার ভিডিও আমরা করতেছি আমাদের বহুত চ্যানেল আছে অনেকগুলো চ্যানেল আছে প্রত্যেক চ্যানেল আপনার ভিডিও সার্ভ ভাইরাল না হলেও কাছাকাছি হয়ে যাবে

ও কবে দিহি মুহু গলাহে মালারে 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 হে আমার বনে যে নাই বড় কাম বন্ধু মনে যে বড় নাই বড় কাম তোর প্রীতে দিবালিসি থাকি আমি মন উদাসি প্রেমের জ্বালা বড় জ্বালা রে ভিতর আগুন জলে নেভে না রে জল ছেটালে কবে দি মুদলায় মালা রে ওরে কাহাবে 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 আইবে পালা রে পালা রে পালা রে

ওরে যত বেঁধে রাখি এই মন উড়ো পাখি ওরে খাটে না তো প্রেমে কোনো জোর বলে দিলে তালা আরে কমে না জালা ওরে কাটে না রে ওরে তোর প্রীতে দিবানিছি থাকি আমি মন উদাসী প্রেমের জ্বালা বড় জ্বালা রে আমার স্টুডিও আছে হ্যাঁ আপনি আমার যারা থাকবেন খাবেন যদি আর আপনার গান দর্শকে চায় আপনাকে প্রয়োজন হয় প্রতি মাসে থেকে তাহলে আপনি আমার এখানে আসবেন আমার নাম্বার তো আপনার কাছে আছে যদি দেয় তাহলে আপনাকে এই গান আগে ছাড়ি খালি গলায় যদি দর্শক চায় আপনাকে দিয়ে স্টুডিওতে গান গাবো আমার নিজের স্টুডিও আছে মিউজিকে গান গাব না একমাত্র দশকের যদি চাই দশকে এই ভিডিওটা সারি দশক বন্ধুরা দেখেন আসলে দাদার বয়সি বয়স যে গান গাইছে আসলে মনের বয়স কত আপনার মনের বয়স কত 12 কি আচ্ছা ঠিক আছে আর আপনার বয়স কত এমনি বয়স কত 60 এর কাছাকাছি মনের বয়স 12 কি 13 এটাই বাস্তব কথা

অনেকে ভাবে ভিডিও করলেই মনে হয় টিকটক করি অনেক অনেক কিছু ভাবে আমরা কোনো টিকটকার না সেই ক্ষেত্রে আপনারা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আমাকে রাজু খান বানিয়েছেন একেও আপনারা পাশে রাখবেন নাম রাখি ম্যান নাম কি নাসির বিশ্বাস নাসির বিশ্বাস আচ্ছা আমরা যেখানে আছি এটা এটা কোন জেলার মধ্যে বাঘেরহাট জেলা আচ্ছা থানা কোনটা বা থানা বাঘেরহাট আচ্ছা এখন দর্শক বন্ধুরা অনেক দূর থেকে আমরা আসছি সেই আচ্ছা আসতেছি ধন্যবাদ দর্শক বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন শেয়ার করলে হয়তো আপনাদের একটা শেয়ারের কারণে এর কপাল খুলে যেতে পারে একে দিয়ে যদি আপনারা চান মিউজিক ও গান করাবো শুধু এই ভিডিও যদি বেশি পরিমাণ শেয়ার হয় বেশি পরিমাণ ভিউ হয় ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেখা হবে অন্য কোনো ভিডিওতে